হুগলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে দিনভর চলে প্রার্থী পরিচিতির কর্মসূচি। সোমবার সকালে পান্ডুয়া ব্লকের ইটাচুনা খন্ডান পঞ্চায়েতের প্রতিটি বুথে প্রার্থী পরিচিতি হয়। গত পঞ্চায়েত নির্বাচনে ইটাচুনা পঞ্চায়েত দখল করে সিপিআইএম। ইটাচুনা খন্ডান পঞ্চায়েতের গুরজলা থেকে মিছিল শুরু হয়ে বড় সরষা মান্দারণ মুলটি গ্রামে কখনো টোটো চেপে আবার কখনো পায়ে হেঁটে ঘুরে খন্ডানের সব বুথেই প্রচার সারেন সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ। খন্ডান এলাকায় প্রচার চলাকালীন সিপিআইএম প্রার্থী কথা বলেন মুলটি গ্রামের আদিবাসী পরিবারগুলির সঙ্গে। গরমে কাহিল হয়ে গিয়ে তাদের থেকে জল চেয়ে খান প্রার্থী। ময়না হাসদা নামে এক আদিবাসী মহিলা বলেন, বার্ধক্য ভাতার হাজার টাকা পেলেও কাজ নেই একশো দিনের। বয়স হয়ে যাওয়ার জন্য জমিতে এখন আর কাজে নেয় না। খুবই কষ্টের সঙ্গেই দিন কাটাচ্ছি।
এলাকায় ঘুরছেন,
সাড়া খুবই ভালো, এমনি খুবই তাপ প্রবাহ চলছে, অসুবিধা হচ্ছে সবারই। আমরা যারা আমাদের পার্টি কর্মীরা তারা এই সমস্ত কিছু উপেক্ষা করেই এই প্রচারে অংশগ্রহণ করছে এবং মানুষও তারা হচ্ছে সাড়া দিচ্ছে, তাদের সমস্যার কথা বলছে। এখানেই তো দিদিদের সঙ্গে আলোচনা করলাম ওদের সমস্যাগুলো নিয়ে।
কি বলছেন মানুষজন?
মানুষের সমস্যা একশো দিনের কাজ নেই,
হ্যাঁ
আবাসন যে বাড়ি তৈরি হবার কথা ছিল হয়নি, সামগ্রিকভাবে কাজের অভাব গ্রামাঞ্চলে এখন সেই অর্থে কাজও নেই, ফলে কষ্টের মধ্যে দিয়ে এদের দিন যাচ্ছে।
এই যে আহ, আদিবাসী এনাদের সঙ্গে কথা বললেন, কি কি বলছেন তারা?
হুম এদের মূল বক্তব্য হচ্ছে যে রুজি রোজগারের ব্যবস্থা, এটাই মূল সমস্যা। দৈনন্দিন জীবন চালানোর জন্যে যে যেগুলো প্রয়োজন, ন্যূনতম যে খাবার, সেইটাও হচ্ছে সংগ্রহ করা অসুবিধা হচ্ছে, যেহেতু একশো দিনের কাজ নেই এবং গ্রামাঞ্চলে এই মুহূর্তে চাষবাসের কাজও সেই অর্থে খুব বেশি নেই।
ঠিক আছে। সিপিএম প্রার্থী আপনাদের বাড়ি এলেন, আপনাদের সঙ্গে কথা বললেন, জল চেয়ে খেলেন, কি বললেন?
হ্যাঁ হ্যাঁ।
কত কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা মানে ওই ঘরে একটা মাটির ঘর আছে আমার, আর বেকার ভাতারও একশো ইয়ে হাজার টাকা করে পাচ্ছি, আর কিছু নয়। মাসে এক হাজার করে কি চলবে সংসার?
এতে কি সংসার চলছে?
এখন আমাদের মাঠে ঘাটে তো নিচ্ছে না কাজে, বয়স হয়ে যাচ্ছে, বন্ধ, তাহলে খাবো কি করে?
আর একশো দিনের কাজও বন্ধ।
খেতে তো হবে।
তারপর মেশিন হয়ে গেছে, কাজের ধান কাটার মেশিন হয়ে গেছে।
হুম। আর মেশিন হয়ে গেছে এখন, কতদিন মাঠের কাজ। আর এখন বয়স্কার লোক নিচ্ছে না গো, জোয়ান জোয়ান লোক
এই এক হাজার টাকায় সংসার চলে?
চলছে বাবা, জ্বর আছে, জ্বালা আছে, নুন আছে, তেল আছে, চলে না।
কি বললেন প্রার্থীকে, কি বললেন?
বলে যে তো না দিলে কি করা যায়?
বাড়াচ্ছে না, কিছু নয়।
কি নাম আপনার? কি নাম আপনার?
ময়না হাঁসদা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.